ওয়াও, শাকিব খানের সাথে নাকি ওপার বাংলার জনপ্রিয় হিট তারকা Jisu সেনগুপ্তের গভীর বন্ধুত্ব হয়ে গেছে। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন। এই বিষয়ে জানিয়েছেন Borbaad এর পরিচালক মেহেদী হাসান হৃদয়। তিনি জানান, একসঙ্গে কাজ করতে গিয়ে ঢালিউড মেগাস্টারের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়েছে যিশুর। এরকম উল্লেখ করে নির্মাতা বলেন, শুটিং করতে গিয়ে দুজনের বন্ডিং দারুণ হয়েছে। বন্ধুত্বটা এতই ভালো হয়েছে যে চিন্তা করতে পারবেন না। শটের পরে আড্ডাও দিয়েছেন, কথা বলেছেন। এদিকে যিশুকে দেখে অনেকেই ভাবছেন কিং খানের সঙ্গে টক্কর হবে তার। তবে পরিচালক রহস্য জমিয়ে রাখলেন। তার ভাষ্য, দুজনের মধ্যে কতটুকু টক্কর হবে সেটা পর্দায় দেখতে পারবেন। এখনই বলতে চাইছি না, তবে এইটুকু বলবো ভালো কিছুই পাবে দর্শক। Borbaad এর মাধ্যমে সাকিবের সঙ্গে এই প্রথমবার পর্দায় দেখা যাবে Jisu সেনগুপ্তকে। এই বিষয়ে যিশু জানান, সাকিব অনেক ভালো মানুষ আর অনেক মিশুক, ওর সাথে কাজ করে অনেক ভালো লেগেছে। তো দর্শক, আপনাদের কাছে কেমন লাগলো শাকিব খান ও যিশুর বন্ধুত্বের কথা শুনে? অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।